হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজ আমি তোমাদের কাছে শেয়ার করবো একটা ব্লগ ভিডিও। অনেক দিন আগে আমি কোয়ার্টার থেকে মানে বাড়ি এসেছিলাম, বাপের বাড়িতে ছিলাম। কিছু কারণবশত মানে অনেকগুলো কাজ ছিল, তো তাই বাপের বাড়িতে থাকা হয়েছিল। ফাইনালি আজ শ্বশুর বাড়িতে যাচ্ছি, তার জন্য অনেক কিছু প্যাকিং করতে হবে, মানে জামা কাপড় সমস্ত কিছু এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেগুলো সমস্ত প্যাকিং করব। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, I hope তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো, তো এখানে সমস্ত কিছু জামা কাপড় আছে, যেটা আমি ব্যাগে ভর্তি করব এই ব্যাগে। আর এখানে ট্রলিটাকে একটু গুছিয়ে রাখবো, মানে ট্রলিটা নিয়ে যাচ্ছি না, তো যাই হোক এগুলো সমস্ত গোছাবো। জিনিসগুলো গোছানোর আগে আগে ব্রেকফাস্ট করবো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি আমার। তো যাই হোক চলো নিচে যাই, আর মা কি ব্রেকফাস্ট বানিয়েছে সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো চলো, তো দেখো মা ব্রেকফাস্ট রেখে দিয়েছে, এখানে আছে পাস্তা, এই দেখো পাস্তা, এটা খাবো। আর অনেকটা দেরি হয়ে গিয়েছে, এগারোটা, সবারই প্রায় খাওয়া দাওয়া হয়ে গিয়েছে।
এখন দেখো আমি ব্রেকফাস্ট করে ওপরে চলে এসেছি, আর ওপরে এসে সমস্ত জামা কাপড়গুলো ব্যাগে গুছিয়ে নিচ্ছি। ব্রেকফাস্ট করার আগেই আমি সমস্ত জামা কাপড়গুলো বের করে রেখেছিলাম যে কোনটা নিয়ে যাবো আর কোনটা নিয়ে যাব না। যেটা নিয়ে যাচ্ছি না সেটা ট্রলিতে রেখে দেবো, আর ট্রলিটা সঙ্গে করে নিয়ে যাচ্ছি না, কারণ টেনে টেনে নিয়ে যেতে না প্রচণ্ড কষ্ট হয়। তাই ভাবলাম যে এখন আর নিয়ে যাব না, তোমাদের দাদাভাই যখন বাড়িতে আসবে তখন ও নিয়ে যাবে, ও তো বাইকে করে নিয়ে যাবে, ওর তেমন একটা কষ্টও হবে না। তো এদিকে দেখো আমি নিচে চলে এসেছি, মা ডাকছিল। তো এদিকে চিকেন কষা হচ্ছিলো, তো চিকেন খাওয়ার জন্য। আচ্ছা তোমরা কারা বাড়িতে চিকেন হলে এরকম বসে থাকো বলো তো বাটি হাতে চিকেন কষা খাওয়ার জন্য? আমরা তো প্রায়ই করি, বড় তো হয়ে গিয়েছি কিন্তু ছোটোবেলার সেই অভ্যেসগুলো এখনও চেঞ্জ করতে পারিনি। যাই হোক, এদিকে দেখো মা চিকেনগুলো বাটিতে দিয়ে দিল, এখন বসে বসে এগুলো খাবো। আর ওদিকে মায়ের চিকেন রান্না হয়ে গিয়েছে, আর এখন মা গরম গরম ভাজছে কুমড়ো ফুলের বড়া। আজকের দুপুরে সিম্পল মেনু চিকেন আর কুমড়ো ফুলের বড়া। আর এই কুমড়ো ফুলের বড়া খেতে না আমার বেশ ভালো লাগে, তো ওখানে তো পাই না, আর গ্রামে বাড়ি যেহেতু আমাদের, তো এসব তো পাওয়াই যায়। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম, আর তাড়াতাড়ি শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। ভাবলাম যে একটু তাড়াতাড়ি যাই, তাহলে বাড়িতে গিয়ে টুকটাক যে কাজগুলো আছে সেগুলোই করে ফেলবো, না হলে কাল সকালবেলা প্রচণ্ড কাজের চাপটা বেড়ে যাবে। তো তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর বাবা টোটো ঠিক করে দিয়েছিলো, সেই টোটোতে করেই যাচ্ছি, একদম বাড়ির কাছেই নামিয়ে দেবে।
এদিকে দেখো এখন আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে মায়ের কাছ থেকে রুমে চাবিটা নিয়ে ওপরে চলে এসেছি।
কতদিন
দিন পর এই রুমটা দেখলাম। ভেবেছিলাম যে তোমাদের দাদাভাইয়ের সাথে এবারে ছুটিতে আসবো, কিন্তু সেই সৌভাগ্য তো আর হলো না, একা একাই বাড়ি আসতে হলো। এখন দেখো আমি সমস্ত জানলাগুলো খুলে দিচ্ছি, তো একটু হাওয়া বাতাস লাগবে, তো তারপর সমস্ত কিছু মানে পরিষ্কার করব। যেহেতু তাড়াতাড়ি এসেছি, অনেকটা সময় হাতে আছে। মা মাঝে মাঝে রুমে ঝাড়ু দিয়ে দেয়, কিন্তু জিনিসপত্রে তো প্রচণ্ড ধুলো পড়েছে, তো সেগুলো এখন পরিষ্কার করব। খাট ওয়ার্ড্রোপে প্রচণ্ড ধুলো পড়েছে, সেগুলো আপাতত এখন পরিষ্কার করি। আর কাল সকালবেলা নিচের রুমটা পরিষ্কার করতে হবে। এতদিন ধরে রুমগুলো বন্ধ আছে তো, তো তাই একটু বেশিই ধুলো পড়েছে।
আর
আমরা যখন আগেরবার কোয়ার্টারে গিয়েছিলাম তখন ও ভালো করে রুমগুলো মানে জানলাগুলো সমস্ত কিছু বন্ধ করে দিয়ে গিয়েছিল, তাই জন্য যতটা ধুলো পড়ার কথা ততটা ধুলো পড়েনি, কিন্তু একটু আধটু তো পড়েছে, সেগুলো আপাতত এখন পরিষ্কার করি। এখন দেখো ড্রেস চেঞ্জ করে ফেলেছি, আর ড্রেস চেঞ্জ করে বাড়ি থেকে যে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে এসেছিলাম সেগুলো এখন ওয়ার্ড্রপে গুছিয়ে রাখবো। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই তুমি কি শ্বশুরবাড়িতে যাও না, বাপের বাড়িতেই থাকো? একদমই না, আমি শ্বশুরবাড়িতেও থাকি আর বাপের বাড়িতেও থাকি। আর আমি যেহেতু কোয়ার্টারে এখন থাকি, তো বাড়ি এসেছি পুজোর সময়, তো তাই আর বাড়ি আসা হয়নি। আর সবথেকে বড় কথা, আমার শাশুড়ি মাই বলেছিল যে বৌমা তুমি ওখানেই থেকে যাও, কারণ পুজোর সময় বাড়ি এসে কী করব, যেহেতু তোমাদের দাদাভাইও নেই, একা একা বাড়িতে তো আর সময় কাটবে না, ওখানে থাকলে অনেকে আছে, তো সময়টা আপনা আপনিই কেটে যাবে। আর এখানে এসে একা একা কী করব, তো আমার শাশুড়ি মাই বললো যে পুজো টুজো সমস্ত কিছু কাটিয়ে তুমি বাড়ি আসবে, নাহলে আমি দুর্গা পুজোর পরেই বাড়ি চলে আসতাম, কিন্তু ওই যে মা বলল তাই আর বাড়ি আসা হয়নি। আর তোমাদের দাদাভাইও বললো যে থেকে যাও, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না তাই ওর অনেক কাজই আমাকে করতে হয়। আর আমরা ভেবেছিলাম যে পুজোর পরে, মানে তোমাদের দাদাভাই পুজোর পরে ছুটিতে আসবে, পুজোর সময় তো ও ছুটি পেতোই না, কিন্তু ভেবেছিলাম যে দিওয়ালির সময় ও ছুটি পাবে, কিন্তু সেও আর হলো না। এবারেও ছুটি পেয়ে বাড়ি আসলে অনেক কিছু কাজ করতে হতো, কিন্তু কিছুই আর করা হয়নি। তো যতটা পেরেছি আমিই করেছি একা একা। যাদের হাজব্যান্ড কাজের সূত্রে বাইরে থাকে তারাই একমাত্র বোঝে একা হাতে সংসার সামলাতে কী কী করতে হয়, অন্যরা তো শুধু বলেই খালাস। সত্যি কথা বলতে একজন সৈনিকের স্ত্রী হওয়া এত সহজ নয়, তাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়।
তাদের
যেমন দেখো আমরা কত কিছু প্ল্যানিং করেছিলাম বাড়িতে আসলে কোথায় যাব কি করব, কিন্তু কিছুই আর হলো না, কোনো কিছুই যে প্ল্যান মাফিক হয় না। জানো এবছর তোমাদের দাদাভাই মাত্র একটা ছুটিই কাটিয়েছে, বাকি ছুটিগুলো এবছর আর পেলোই না। হাতে গোনা তো কয়েকদিনই ছুটি পায়, তার মধ্যে যদি হাফ ছুটি নাই পাওয়া যায় তাহলে ভেবে দেখো আমাদের লাইফটা কী।
অনেক কিছু মেনে নিতে হয়, কিছু করার থাকে না। তো এরকমই আমরা অনেক কিছুই মেনে নিয়েছি। যাই হোক, এখন দেখো সমস্ত জিনিসগুলো ভালো করে মুছে রাখছি, আর এর মধ্যে অনেকগুলো ফটো ফ্রেমও ছিল। আর হ্যাঁ, মনে হয় আমি তোমাদের একটু আগে কিছু একটা দেখাচ্ছিলাম, তোমরা নোটিস করেছো কিনা জানি না। যখন ভিডিও করছিলাম তখন মাথাতেই ছিল না যে আমি জিনিসটা ব্লার করে দেব, তো তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। জিনিসটা হলো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম। বিয়ের এক বছর আগে তোমাদের দাদাভাই প্যারেড করেছিল, সেটাই মানে দেখাচ্ছিলাম। সেই বছর যখন ওকে টিভিতে প্যারেড করতে দেখেছিলাম, আলাদা একটা আনন্দ হচ্ছিল। এখন দেখো সমস্ত মানে ছবিগুলো ভালো করে মুছে নিয়েছি, আর এখন ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এটা হলো আমাদের রিসেপশনের ছবি। আর ওই বাকি ছবিগুলো দেখছো না, তো ওগুলো না আমরা শান্তিনিকেতন গিয়েছিলাম, সেখান থেকেই নিয়ে এসেছিলাম। ফ্রেমগুলো তো শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছি, কিন্তু এই শোপিসগুলো বিয়ের আগে তোমাদের দাদাভাইকে আমি গিফট করেছিলাম, সেগুলোই এখন সাজিয়ে গুছিয়ে রাখছি। আর তোমাদের দাদাভাইও আমাকে গিফট করতো, কিন্তু তেমন একটা শোপিস আমাকে গিফট করতো না। ওর এসব সম্বন্ধে একটু জ্ঞানটা কম। বেশিরভাগ সময় ও ফুলই নিয়ে আসতো, আর চকলেট মানে কিছু খাওয়ার জিনিস এরকমই কিছু নিয়ে আসতো। আর জানো, বিয়ের কিছুদিন আগে আমাদের মধ্যে প্রচণ্ড ঝামেলা হয়ে গিয়েছিল, তো একটা মজার ঘটনাও ঘটেছিল। তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করে বলো, তাহলে তোমাদের কাছেও একদিন শেয়ার করবো। আর তোমরাও বলবে দিদিভাই তোমরাও না এটা নিয়ে এত ঝামেলা করলে। যাই হোক, এখন দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কতগুলো কাজ হয়ে গিয়েছে। ওদিকে তো সমস্ত কিছু পোছা হয়ে গিয়েছে আর ঝাড়ুও দেওয়া হয়ে গিয়েছে। এখন এই বেডশিটটাকে চেঞ্জ করে দেবো, আর আলমারি থেকে একটা নতুন বেডশিট বের করেছি, সেটা এখন পেতে দেবো। আর ওই যে পুরনো বেডশিটটা কাল সকালবেলা হলে ধুয়ে দেবো। একা একা বেডশিট পাততে না প্রচণ্ড বিরক্তিকর লাগে, মানে এধারে ছুটতে হয় ওধারে ছুটতে হয়, কিন্তু দুজন থাকলে খুব সহজেই করা যায়। আর এদিকে দেখো বেডশিটটা অনেক কষ্টে পেতে দিয়েছি, আর এখন পিলোগুলোতে কভারগুলো পরিয়ে দিচ্ছি। আর ঠান্ডাও যেহেতু একটু একটু পড়েছে, একটু একটু কেন বলছি, বেশ ভালোই পড়েছে, তো তাই ভাবলাম যে ব্ল্যাঙ্কেটটাও বের করে ফেলি। বের তো করে ফেলেছি, কিন্তু ভাবছি যে কালকে একটু ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়ে দেবো। একদিন ব্ল্যাঙ্কেটগুলো ইউজ করা হয়নি তো তাই একটা অন্যরকম স্মেল করছিল, তো কালকে সব ব্ল্যাঙ্কেটগুলো মানে ছাদে দিয়ে আসবো রোদ্রুতে। আর আমার দুটো ব্ল্যাঙ্কেট, একটা মানে বিয়ের সময় মায়ের বাড়ি থেকে দিয়েছিল, আর একটা আমি গিফটে পেয়েছিলাম। তো যেটা গিফটে পেয়েছি সেটা এখন বের করে রাখছি, আর যেটা মায়ের বাড়িতে দিয়েছে সেটা তো প্রচণ্ড ভারী, মানে সেটা না যখন কোনো গেস্ট আসে তখনই বের করি, তো নাহলে আমরা এটাই ইউজ করি। এদিকে দেখো আমার রুম পরিষ্কার করা পুরো কমপ্লিট। আর ভাবছি যেন রুমটাকে একটু আলাদাভাবে সাজাবো, তার জন্য অনলাইন থেকে কিছু অর্ডার দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমায় জানাবে। তো এখনকার মতো টাটা, দেখা হবে আবারও একটা অন্য ভিডিওতে।